তো হ্যালো ফেন্স আমি সন্দীপেন আপনারা দেখছেন লার্নিং দুনিয়া ও পয়েন্টো ইউটিউব চ্যানেল তো ফেন্স আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার দু হাজার পঁচিশের নতুন ডেটে নোটিফিকেশন প্রকাশের জন্য ওয়েট করে থাকা চাকরি প্রার্থী রয়েছেন এবং বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে আপনারা যারা এই মুহূর্তে ও বিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি জল্পনার হিয়ারিংগুলোর দিকে নজরদারি রেখে চলেছেন মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের ডেটে দাঁড়িয়ে আর্জেন্ট এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে অবশ্যই বর্তমান সিচুয়েশন কারোরই অজানা নয় বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়েছে ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি জল্পনার কারণে আমাদের রাজ্যের প্রত্যেকটা ডিপার্টমেন্টে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণরূপে বিঘ্নিত হচ্ছে এটা আপনারা সকলেই কম বেশি জেনে গেছেন তাই সকলেরই মেন ফোকাসে রয়েছে ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত আমাদের হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে চলতে থাকা মামলাগুলোর দিকে মামলাগুলোর হিয়ারিংয়ের দিকে সকলেই কিন্তু ফোকাস রেখেছেন তো অলরেডি কিন্তু চাঞ্চল্যকার একটি ইনফরমেশন আজকের ডেটে উঠে আসছে সেটাই আপনাদের সাথে লাইভ শেয়ার করবো বলে এই ভিডিওটি কিন্তু ক্রিয়েট করছি তাই মনোযোগ সহকারে আজকের ভিডিওটিকে সম্পূর্ণরূপে দেখে যাবত ডিটেলস ইনফরমেশনগুলোকে নেওয়ার চেষ্টা করবেন তো ইতিমধ্যে রাজ্যের ও বিসি সার্টিফিকেট সম্পর্কিত যে আইনি জল্পনা চলছে সেই আইনি জল্পনা নিয়ে সরাসরি সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইট থেকে সপ্তাহের প্রথম দিন উঠে আসলো চাঞ্চল্যকর একটি দুর্দান্ত ইনফরমেশন দুর্দান্ত ইনফরমেশন বলতে অলরেডি চাকরিপ্রার্থীরা সকলেই জানেন যে হাইকোর্ট সুপ্রিম কোর্ট সব জায়গাতেই রাজ্যের ও মামলা ইতিমধ্যে বিচারাধীন পর্যায়ে রয়েছে এই বিচারাধীন পর্যায়ে থাকাকালীন পরিস্থিতিতে দাঁড়িয়েও আমরা দেখছি একের পর এক হিয়ারিং ডেট শুধুমাত্র পরিবর্তিত হচ্ছে কোর্টে সেরকমভাবে কোনো মামলায় উঠছে না এবং এই মামলার কোনো অগ্রগতি কিন্তু হচ্ছে না তাই রাজ্যের চাকরিযোগ্য প্রার্থীরা সকলেই কিন্তু অত্যন্ত হতাশ ইতিমধ্যে সুপ্রিম কোর্টে আমাদের কিন্তু দুটি মামলা চলছে ও মামলা তো সেটা নিয়ে কিন্তু সকলেরই মাথা ব্যথা রয়েছে সেই বিষয়ের ওপরে সকলেরই ফোকাস রয়েছে তো আলটিমেটলি ও মামলা যেটা মেনে মামলা রয়েছে যেটা সুপ্রিম কোর্টে কিন্তু ইতিমধ্যেই আমাদের দুহাজার চব্বিশে যেটা লিস্টেড হয়েছিল তো সেই মামলাটার বর্তমান গতিবিধি ঠিক কি সেই মামলার বর্তমান পরিস্থিতি ঠিক কি এটা জানার চেষ্টা করছেন অনেকেই অলরেডি আজকে কিন্তু একুশ তারিখ হয়ে গেল আমরা সকলেই জানি যে এই মেন যে ওবিসি মামলা রয়েছে সেই ওবিসি মামলার হিয়ারিং ডেট কিন্তু ছিল বাইশ তারিখ তো আদৌ এই বাইশ তারিখের ডেটে ওবিসি মামলাটি হিয়ারিং পাচ্ছে কিনা সেই নিয়ে কিন্তু ইতিমধ্যে জল্পনা শুরু হয়েছে আন অফিসিয়ালিভাবে হলেও আপনাদেরকে বলেছিলাম যে এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু ওবিসি মামলার হিয়ারিং ডেট পুনরায় পরিবর্তন করে দেওয়া হয়েছে বাইশ তারিখের ডেট পরিবর্তিত হয়ে সেটি কিন্তু উনত্রিশ তারিখের ডেট বা আঠাশ তারিখের ডেট করা হয়েছে এরকম কিন্তু খবর আপনাদেরকে দিয়েছিলাম তবে অফিসিয়ালিভাবে সেরকম কোনো প্রুফ আপনাদের সামনে উপস্থাপনা করতে পারেনি অলরেডি সেই বিষয়ের উপরে আজকে একুশ তারিখ একুশ তারিখ সোমবার সপ্তাহের প্রথম দিনের ডেটে দাঁড়িয়ে কী ধরনের ইনফরমেশন আছে না আছে সেটা লাইভ চেক করবো বলেই আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই মুহূর্তে আপনাদের সামনে কিন্তু আমরা সরাসরি সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইট ওপেন করে নিয়েছি সুপ্রিম কোর্টের অফিসাল ওপেন করে নিয়ে কেস স্ট্যাটাস আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আপনারা অনেকেই কিন্তু বারংবার আমাদেরকে কেস স্ট্যাটাস সরাসরি লাইভ আপনাদের সামনে উপস্থাপনা করার জন্য কিন্তু রিকোয়েস্ট করেন সেই কারণেই মূলত কিন্তু আমরা কেস রিলেটেড ভিডিওগুলো বেশি করে আপলোড করছি কেস রিলেটেড ডিটেলসগুলো সর্বক্ষণ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি এই মুহূর্তে দেখুন সরাসরি আমরা কিন্তু ডায়েরি নাম্বার দিয়ে কেসের স্ট্যাটাস পেসটাকে ওপেন করে নিয়েছি সুপ্রিম কোর্টের ওবিসি মামলার যে মেন মামলা রয়েছে সেটাকে এখানে দেখতেই পাচ্ছেন এই মামলার কিন্তু ডায়েরি নাম্বার কেস নাম্বার সিএনআর নাম্বার সব কিন্তু উল্লেখ করা রয়েছে বর্তমানে কিন্তু এই কেসটা লিস্টের হয়েছিল কত তারিখে সেটা দেখুন এটা আঠেরো তিন দু হাজার পঁচিশ তারিখে লিস্টেড হয়েছিল এই মামলার কিন্তু কোনো হেয়ারিং হচ্ছে না বাইশ তারিখ পরিষ্কার দেখে নিন এই মামলার কিন্তু ফেন্স কোনো হেয়ারিং হচ্ছে না বাইশ তারিখ এই মামলার কিন্তু আমরা দেখতে পাচ্ছি নেক্সট হেয়ারিং ডেট ইতিমধ্যে উল্লেখ করে দেওয়া হয়েছে কিন্তু দেখুন যে উনতিরিশ সাত দু হাজার পঁচিশ তারিখ উনতিরিশ সাত দু হাজার পঁচিশ তারিখে কিন্তু ফেন্স এই মামলার নেক্সট হিয়ারিং ডেট পড়েছে অলরেডি আমরা সেটাই কিন্তু দেখতে পাচ্ছি এই মুহূর্তে সরাসরি দেখুন এটা দু হাজার চব্বিশের যে মামলা সেটা এটা কিন্তু মেন মামলা এই মামলাটারই কিন্তু হিয়ারিং ডেট দেখতে ই পাচ্ছি আমরা আঠেরো তিন দু পঁচিশ তারিখে যেটা ছিল সেই হেয়ারিং ডেটে কিন্তু আমরা জানি যে হিয়ারিং হয়েছিল এবং হেয়ারিং হওয়ার পর অবশ্যই রাজ্যের আইনজীবীদের পক্ষ থেকে দীর্ঘ তিন মাসের একটা লম্বা ছুটি কিন্তু চেয়ে নেওয়া হয়েছিল সেই দীর্ঘ তিন মাসের লম্বা ছুটি অতিবাহিত হওয়ার পর রাজ্যের পক্ষ থেকে রাজ্যের আইনজীবীদের মাধ্যমে বিশেষ কিছু প্রতিবেদন বা বিশেষ কিছু ডকুমেন্টস বা বিশেষ কিছু ডেটাবেস কিন্তু কোর্টের সামনে পেশ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল বা সেরকমই প্রস্তুতি চলছিল তো সেই ডকুমেন্টস সাবমিট করার জন্য নির্দিষ্ট হিয়ারিং ডেট নির্ধারিত হয়েছিল কিন্তু গত জুন মাসেই তবে জুন মাসে হিয়ারিং হয়নি আমরা জানি এবং একের পর এক হিয়ারিং ডেট পরিবর্তিত হতে হতে আমরা জানি যে বাইশ তারিখ হিয়ারিং ডেট ফিক্সড করা হয়েছিল চলতি মাসের তবে এই মাসের বাইশ তারিখেও হিয়ারিং হচ্ছে না সে একদম অন্তিম পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছে হিয়ারিং ডেটটাকে উনত্রিশ সাত দু হাজার পঁচিশ তারিখ যেটা এখনও কম্পিউটার জেনারেটেড ডেট হিসাবে কিন্তু শো হচ্ছে তো এই মুহূর্তে লাইভ আপডেট আপনাদেরকে দেখালাম আশা করা হচ্ছে যে এই উনত্রিশ তারিখে হয়তো মামলাটা কোর্টে উঠেলেও উঠতে পারে তবে বড় ধরনের একটা সংশয় এখনও থেকে যাচ্ছে তার কারণ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি মহাশয় দীর্ঘ বেশ কিছুদিন ধরে শারীরিক অসুস্থতার কারণে তিনি হসপিটালাইজ ছিলেন ইতিপূর্বে সেই রিপোর্ট এসেছিল তার পরবর্তীতে তিনি কিন্তু যেহেতু তার শরীরে বিভিন্ন সংক্রমণ পাওয়া গেছে সেই কারণে কিন্তু তিনি এই মুহূর্তে দাঁড়িয়ে অনেকটাই অসুস্থ তাই তিনি নিয়মিতভাবে কিন্তু উপস্থিত থাকতে পারছেন না কোর্টে সুপ্রিম কোর্টে উপস্থিত না থাকার কারণে তার ডিভিশন বেঞ্চে যেহেতু মামলাগুলো উঠবে সেই কারণেই কিন্তু মূলত বর্তমান পজিশনে দাঁড়িয়ে এই মামলার হিয়ারিং কিন্তু হচ্ছে না একের পরে এক হিয়ারিং ডেট শুধুমাত্র পরিবর্তন হচ্ছে তো একটা বড় আশঙ্কা এটাই থেকে যাচ্ছে যে এই উনত্রিশ তারিখের হিয়ারিং ডেটটাও পরবর্তীতে কিন্তু বিচারপতি মহাশয় যদি শারীরিকভাবে সুস্থ না হতে পারেন তাহলে কিন্তু অবশ্যই হিয়ারিং ডেট পরিবর্তন হওয়ার একটা আশঙ্কা কিন্তু থেকে যাচ্ছে এছাড়া বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে আদার্স কোনো আপডেট আর নেই আপনাদেরকে শুধুমাত্র এটাই জানানোর চেষ্টা করছি রাজ্যের মেন যে ওবিসি মামলা রয়েছে সেই ওবিসি মামলা নিয়ে আজকে একুশ সাত দু হাজার পঁচিশ তারিখের ডেটে দাঁড়িয়ে একদম সর্বশেষ লাইভ আপডেট কী রয়েছে সেটা শেয়ার করলাম আপনাদের সাথে বর্তমান সিচুয়েশনের দাঁড়িয়ে লাইভ ইনফরমেশন আপনাদেরকে দেখালাম আশা করি আপনারা সকলেই যাবত ডিটেলসগুলোকে বুঝে নিতে পারলেন তো আপাতত এই পর্যন্তই যদি পরবর্তীতে এই নিয়ে কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট আমরা পাই অবশ্যই সেই নিয়ে ডিটেলস ভিডিও ক্রিয়েট করে আপনাদের সাথে আবারও আমরা আলোচনায় আসার চেষ্টা করব তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আবারও আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার নতুন টেটের নোটিফিকেশন প্রকাশকে কেন্দ্র করে কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে